আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি Linax plus two point five hundred ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কী কাজ করে, খাওয়ার নিয়ম কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। যদি ভিডিওটি দেখে কিছু শিখে থাকেন, জেনে থাকেন, বুঝে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করবেন। এটি মূলত টাইপ টু ডায়াবেটিস রোগী যাদের সর্বোচ্চ মাত্রায় মেটফরমিন ব্যবহার করেও গ্লুকোজের মাত্রা সহনশীল পর্যায়ে রাখা যায়নি, অথবা যে সকল রোগী লিনাগ্লিপটিন এবং মেটফরমিন দ্বারা পৃথকভাবে চিকিৎসা চিকিৎসারত তাদের ক্ষেত্রে এ ওষুধটি নির্দেশিত। এছাড়া যাদের ডায়াবেটিস ওঠানামা করে, হাইপো, তাদের ক্ষেত্রে ওষুধটি ভালো কাজ করে থাকে। ডোজ সম্পর্কে একটু বলি। প্রাথমিক মাত্রায় নির্দেশিত যে সকল ডোজ আছে, মেটফরমিন যেসব রোগী বর্তমানে মেটফরমিন নিচ্ছেন না তাদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা linagliptin two point five milligram plus metformin hydrochloride পাঁচশো মিলিগ্রাম দিনে দুইবার। যেসব রোগী ইতিমধ্যে মেটফরমিন দ্বারা চিকিৎসা নিয়েছেন তাদের ক্ষেত্রে প্রারম্ভিক মাত্রা টু পয়েন্ট ফাইভ মেটফরমিন বর্তমান মাত্রা প্রতি দুই বেলা খাবারের সাথে সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া যেসব সমস্যা দেখা যায় এই ওষুধে তার মধ্যে অন্যতম হলো ল্যাকটিক অ্যাসিডোসিস, অর্থাৎ গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে, কিছু কিছু ক্ষেত্রে লিভারের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া ডায়রিয়া, বমি ভাব, বদহজম, মাথা ব্যথা, হাইপোগ্লাইসেমিয়া, অবসন্নতা ও প্রভৃতি দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম পরিলক্ষিত হয়। যদি আপনার ক্ষেত্রে এমন হয় অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং সকল ঔষধ একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে সেবন করবেন। গর্ভাবস্থায় ও স্তনদানকালে ব্যবহার করা যাবে না এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম মাত্র নয় টাকা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাজারে সেম ডিজাইনের ওষুধটি পেয়ে যাবেন। আমার ফিজিশিয়ান ওষুধ একেবারে সেম ডিজাইনটা।